আসসালামু আলাইকুম। যে সকল ২০২৫ সালের শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষা দিয়েছেন, আজকে কিছুক্ষণের মধ্যে তাদের ফলাফল প্রকাশিত হবে। তো আপনারা কিভাবে আপনার ফলাফল, আপনার রেজাল্ট দেখবেন, শুধু রেজাল্ট নয়, আপনার মার্কশিট সহকারে কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছেন সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। তো চলুন প্রসেসটা দেখে আসি। আর এই প্রসেসে খুব সহজেই কিন্তু আপনার মোবাইল ফোনের মাধ্যমেও কিন্তু আপনি আপনার ফলাফল দেখতে পাবেন। আরেকটা কথা, আজকের ভিডিওতে নয়েজ হচ্ছে, এটা কিছু মনে করবেন না, আসলে আজকে খোলামেলা পরিবেশে ভিডিওটা শ্যুট করতেছি। আর আজকে ওয়েবসাইট খুবই বিজি থাকবে, তারপরেও আমি চেষ্টা করতেছি। আমি যে কাজটি করব, ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে ক্লিক করব। দেন এখান থেকে এসএসসি রেজাল্ট লিখে আমি সার্চ করব। সার্চ করার পর এরকম ইন্টারফেস শো হবে আমাদের সামনে। এখান থেকে আমি একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করলে এখানে দেখতে পাবেন view result check here education board result of Bangladesh, এর উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা জেডিসি, এটাতে দেব না। এখান থেকে এসএসসি দাখিল এডুকেশন, এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারপরে দেখতে পাচ্ছেন ইয়ার অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনি যে ইয়ারে পরীক্ষা দিয়েছেন সেটা সিলেক্ট করবেন। আমি পুরাতন একটা রেজাল্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি 2015 দিয়ে দিব এখান থেকে, মানে 2015 রেজাল্ট দিয়ে আপনাদেরকে একটা ডেমো ভিডিও দেখাচ্ছি। ঠিক সেম প্রসেসে আপনিও কিন্তু আপনার রেজাল্ট, আজকের রেজাল্ট আপনি বের করতে পারবেন। 2015-র জায়গায় আপনি 2025 দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা, নেম অফ বোর্ড, এখানে যার যে বোর্ড সেই বোর্ড সিলেক্ট করবেন। আমার এখানে রাজশাহী, এই জন্য আমি রাজশাহী বোর্ড সিলেক্ট করব। তারপরে দেখতে পাচ্ছেন টাইপ অফ রেজাল্ট, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল, প্রথমটাই সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন রোল নাম্বার, এখান থেকে আপনাকে রোল নাম্বার সিলেক্ট করে দিতে হবে। আমি রোল নাম্বার সিলেক্ট করে দিচ্ছি। আমি রোল নাম্বার অলরেডি দিয়ে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন নিচের রেজিস্ট্রেশন নাম্বার, এখানে ক্লিক করে আমাকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিতে হবে। আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে এই ঘরে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার কোড আছে, সেই ক্যাপচার কোডটি আপনাকে এই ঘরে লিখে দিতে হবে। আপনি যদি ক্যাপচার কোড বুঝতে না পারেন সেই ক্ষেত্রে যে লাল রিলোড আছে এখানে ক্লিক করলে কিন্তু ক্যাপচার কোড চেঞ্জ হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনারা লিখে নিতে পারবেন। তো আমি এখান থেকে ক্যাপচার কোডটা লিখে দিচ্ছি। ভিউ রেজাল্ট দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার রেজাল্ট এখানে দেখতে পাবেন এবং আপনার কিন্তু পুরো মার্কশিট, আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন সব কিছু এখানে কিন্তু A to Z দেখাই দিবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো মার্কশিট লেখা আছে, আপনি কোন সাবজেক্টে কত গ্রেড পেয়েছেন। তারপর এখান থেকে আপনার পুরো বিস্তারিত কিন্তু এখানে লেখা আছে। তো আপনি চাইলে এটা কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন। তো তার জন্য কি করতে হবে আপনাকে, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিন্ট অপশন, এখানে ক্লিক করে দিলেও হবে, উপরে দেখতে পাচ্ছেন প্রিন্ট অপশন, এখানে ক্লিক করে দিলেও হবে। তো আমি কি করব, এখানে প্রিন্ট অপশনে ক্লিক করে দিব।
এই প্রিন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো ডিটেলস চলে আসছে। এখান থেকে সেভ পিডিএফ এখানে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমার এই পিডিএফ ফাইলটা সেভ হয়ে যাবে। তো দর্শক বন্ধু, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।